নির্বাচনী প্রচার, জনসংযোগ ও নমুনা ব্যালট পত্র বিতরণে বেরিয়ে তৃণমূলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের। রবিবারের সকালে বাঁকুড়া পুরসভা নিয়ন্ত্রিত পান ও সবজি বাজারে প্রচার কর্মসূচির ফাঁকে সুভাষ সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তৃণমূল নিশ্চিত হারবে, এটা বুঝতে পেরেই মানুষকে ভুল বোঝাচ্ছে। তার দাবি, ওরা বলছে ইভিএম এ আগে এক নম্বর বোতাম টিপে পরীক্ষা করে নেবে সব ঠিক আছে কিনা, এটা অন্যায়। আমরা বিষয়টি নির্বাচন কমিশনকে জানাবো। একই সঙ্গে ভোটারদের কাছে যাকে পছন্দ তাকেই ভোট দেওয়ার আবেদন তিনি জানান। একই সঙ্গে সুভাষ সরকার দাবি করেন, তৃণমূল প্রার্থীর বিধানসভা এলাকা তালডাংরায় পান চাষিদের জন্য একটি শেড তৈরির উদ্যোগ নিয়েছিলাম। সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে দশ লক্ষ টাকা অনুমোদন করলেও এই বিধায়ক প্রশাসনকে দিয়ে ওই কাজের অনুমোদন আটকে দিয়েছেন বলেও তিনি দাবি করেন।
আজ প্রথম হচ্ছে ডামি ভোটার স্লিপ, এটা লঞ্চ করলাম আমি নিজেই বিতরণের মাধ্যমে। তার কারণ সব কিছুতেই আমরা এগিয়ে আছি। নমিনেশনও আমরা প্রথমে করেছি, আর ভোটার স্লিপও আমরা প্রথম লঞ্চ করলাম। আর এর সঙ্গে সঙ্গে এটাও বলতে চাই যে তৃণমূল ওদের নিশ্চিত হার ভেবে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। এই খবরটা যাওয়া উচিত সমাজে। ভুল বলছে যে গ্রামে গ্রামে গিয়ে বলছে যে আগে ভোট দেওয়ার সময় এক নম্বর বোতামটা টিপে চেক করবে মেশিনটা ঠিক আছে কিনা। এত বড় অন্যায় হতে পারে না।
আমরা কি নির্বাচন কমিশন যাচ্ছি
আমরা নির্বাচন কমিশনকে জানাবো এবং মানুষের কাছে বলছি, তার যাকে পছন্দ সেই বোতামটাই তিনি টিপবেন প্রথমে, সেখানে অসুবিধা হলে তখন জানাবেন।
আজকে রবিবারের আজকে রবিবারের প্রচার।
আর এর সঙ্গে সঙ্গে আমার যে পান বিক্রেতা এবং পানের যারা পান নিয়ে যারা সমস্ত কিছু করেন, চাষ করেন, তো তারা হচ্ছে মানে তাম্বুল, তার মানে তাম্বুলি সমাজ, তাম্বুলি সমাজের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য পান বিক্রেতাদের সঙ্গেও বিশেষ করে দেখা করেছি, তাদেরকে ডামি ভোটার স্লিপ এবং আমাদের কিছু লিফলেটস দিয়েছি। আর এই পানের বিক্রেতাদের জন্য বাঁকুড়ায় যে পানের মার্কেট, এটা বহু দূর দূর পর্যন্ত এই বাঁকুড়ার পান যায়। কাজেই সেই আমাদের তালডাংরা বিধানসভা, মানে যিনি প্রার্থী হয়েছেন তার বিধানসভা, সেখানে পান বিক্রেতাদের জন্য একটি শেড করার জন্য আমি দশ লক্ষ টাকা এমপি ল্যাড থেকে দিয়েছিলাম, এটা শোনা উচিত।
আস্তে আস্তে আস্তে, এই যে
কিন্তু উনি মানে গন্ডগোল করে সেটা অ্যাডমিনিস্ট্রেশনকে মানে এক্সিকিউট করতে দেয়নি, এবং উনি কোনো মতে একটা জায়গায় ওখান থেকে দেড় কিলোমিটার দু কিলোমিটার দূরে একটা জায়গায় একটা শেডের কথা থ্রু অ্যাডমিনিস্ট্রেশন করানোর চেষ্টা করেছেন, কিন্তু সেই জায়গাটাতে পান বিক্রেতাদের যাওয়া খুব মুশকিল। এই বিষয়টা আমার দেওয়াই আছে তো, কাজে এটা যেমন করেই হোক করাতে হবে। তার কারণ পান বিক্রেতাদের এটা অত্যন্ত জরুরি, এটা দরকার। যে তালডাংরায় যে এত বড় পানের মার্কেট আছে, আর সেখানে একটা খুব বড় শেড, এর জন্য আমি অর্থ দিয়েছি, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন এটা বাধা দিচ্ছে নিশ্চয়ই। তার কারণ এই ধরনের মিথ্যে কথা, ভুল কথা মানুষকে ওরা বলতে পারে না।
সুভাষ সরকার পাগল হয়ে গেছেন, এই বলেই তীব্র কটাক্ষ তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর।
সুভাষ সরকার পাগল হয়ে গেছে। এক নম্বর তো বোতাম টিপবে, এক নম্বর বোতামে তো আমার আছে, আমি কি চার নম্বর টিপতে বলবো? আমি এখনো বাড়ি করিনি, দিবা স্বপ্ন দেখছি সুভাষ সরকার। আমার মেশিন এখনো বেরোয়নি, বেরোবে। এবং এক নম্বরে বোতাম টিপতেই বলবো না, এক নম্বরে জোড়া ফুল দিয়ে দেন। মেশিন কোথায় চেক হবে? কে চেক করবে মেশিন? কি আংবাং বকছে? মেশিন কে চেক করতে যাবে? মেশিন চেকের তো কোনো গল্প নেই। ভোটার যাবে, ভোট দেবে, এক নম্বরে বোতাম টিপবে, জোড়া ফুল পাই যাবে। ওকে বলো তো ভগবানের কাছে চলে যাবে বলে, ওকে বলে যাও যে তুমি যোগী আদিত্যর কাছে চলে যাও, হাত গণনা করতে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা।